আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি শারমিন শিমু। এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে জড়িত নারী শিলাস্তি রহমান চেয়েছিলেন মডেল হতে, কিন্তু পুরান ঢাকার এ তরুণ বিত্তশালী আখতারুজ্জামান শাহীনের খপ্পরে পড়ে চলে যান অন্ধকার জগতে। মার্কিন পাসপোর্টধারী শাহীন দেশে এলেই ঘুরে বেড়াতেন তার সঙ্গে, বিভিন্ন পার্টিতে অংশ নিতেন শাহীনের ফ্ল্যাটে। কলকাতায় এমপি আনার খুন হওয়ার পর মাস্টারমাইন্ড শাহীনের বান্ধবী হিসেবে নাম আসে তার, যার আরেক নাম সেলেনিস্কি। তিনি এখন রয়েছেন গোয়েন্দার জালে। গত পনেরোই মে কলকাতায় এমপি আনার খুন হওয়ার পর পনেরোই মে ঢাকায় চলে আসেন প্রধান কিলার আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া। তার সঙ্গে একই ফ্লাইটে কলকাতা থেকে ঢাকায় ফেরেন শাহীনের বান্ধবী শিলাস্তি রহমান। বিমানবন্দর থেকে চলে যান বসুন্ধরা আবাসিক এলাকায় শাহীনের অভিজাত ফ্ল্যাটে। এমপিকে খুন করে সফল হওয়ায় ওই রাতেই শাহীন সেখানে ফুর্তি পার্টি আয়োজন করেন। সেখানে মনোরঞ্জন করেন শিলাস্তি। এর আগে ত্রিশ এপ্রিল শাহীনের সঙ্গে যান কলকাতায়। দশ মে শাহীন দেশে ফিরলেও শিলাস্তিকে রাখা হয় সেখানে। dhaka মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে বলেন, এমপি আনার খুনের সময় শিলাস্তি কলকাতায় শাহীনের ভাড়া ফ্ল্যাটে অবস্থান করছিলেন। তবে যে ফ্লোরে হত্যাকাণ্ড ঘটে সেখানে তিনি ছিলেন না। পরে হত্যার বিষয়টি বুঝতে পারেন। এখন পর্যন্ত হত্যায় সরাসরি তার সম্পৃক্ততা মেলেনি। শিলাস্তির গ্রামের বাড়ি টাঙ্গাইলের নাগরপুরে, তবে তিনি বড় হয়েছেন পুরান ঢাকায়। অবশ্য বিত্তশালীদের ডেরায় গিয়ে নিজেও এখন থাকেন উত্তরার অভিজাত ফ্ল্যাটে। এই শিলাস্তিকে দিয়ে এমপি আনারকে কলকাতায় নেওয়ার ফাঁদ পাততে পারেন খুনের মাস্টারমাইন্ড শাহীন। হয়তো এই হানি ট্র্যাপেই পা দিয়ে নিজের জীবন দিয়েছেন এমপি আনার। এসব বিষয়ে গুরুত্ব দিয়ে তদন্ত চললেও এখন পর্যন্ত এ বিষয়ে অকাট্য তথ্য মেলেনি। দায়িত্বশীল এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কলকাতায় যে ফ্ল্যাটে খুন হয়েছেন সেখানে তিনি স্বাভাবিকভাবেই গেছেন। তার সঙ্গে গাড়িতে এক নারীও ছিল। সেই নারী শিলাস্তি কিনা তদন্ত চলছে। এদিকে তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, তেরোই মে এমপি আনার যখন কলকাতার নিউ টাউনের সঞ্জীবনী গার্ডেনের ছাপ্পান্ন বি ইউ নম্বরের টিপ্লেক্স ফ্ল্যাটে যান, তখন খুনিদের সঙ্গে শিলাস্তিও ছিলেন সেখানে। ভবনে প্রবেশ করে তিনি অবস্থান নেন তৃতীয় তলায়। নিচতলায় আনারকে হত্যা করা হয়। Padma news twenty four dot কমে নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.